আহ জল খেতে পেয়েছে মাকে বল। আমার জল খেতে পেয়েছে।
জল তেষ্টা পেয়েছে?
হ্যাঁ।
জল খাবে?
হুম।
দাঁড়াও দিচ্ছি, এই নাও জল,
আমি খেতে পারছি না।
খাও খাও, খেতে পারবে, খাও।
কোথায়? আমি তো মুখোশ পরে আছিলাম।
ও মুখোশ পড়েছিল বলে খেতে পারোনি?
না।
না এবার তাহলে খাও।
লা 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 গিরেছি। আমাদের এখানে মুখোশটা কেটে গেছে, আমি নিয়ে চলে যাই। লা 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 লা। আমি খেতে পারছি না।
কি খেতে পারছিস না?
মুকুট
বিস্কুট খেতে পারছিস না? কই খা দেখি।
না।
এই তো, কই দেখি, এই তো খাচ্ছ।
আমার মুখোশ কোথায়?
কি কোথায়?
মুখোশ
কি খুঁজছো?
আমার মুখোশ পাচ্ছি না।
তোমার মুখোশ পাচ্ছ না?
না।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখাচ্ছি। এইটা তাহলে কি?
এটা মুখোশ।
ও Nil, এ তোর ভাই কোথায় যাচ্ছে দেখবি আয়।
হ্যাঁ, দীঘায় যাচ্ছে,
দীঘায় যাচ্ছে। আবার ভাইকে দেখ, একদিকে স্পাইডারম্যান, একদিকে হাল্ক পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে, আবার সামনে কে? হাতি আর লায়ন। বাবু ওইদিকে আবার বাঘ, এদিকে জিরাফ, সবাই পাহারা দিয়ে ভাইকে নিয়ে যাচ্ছে।
এরকম ছুটছে।
এই তোর ভাই জামা পরেনি কেন? এ বাবা,
এত জামা বানাতে হবে এতে।
ও Nil, এই নাও জল খাও।
হ্যাঁ দাও। এটা চা না, আমি তো চা খাই না।
এতে চা?
হ্যাঁ
না না, এটা চা নয়, এটা জল।
দেখে তো খেয়ে চা।
চা?
হ্যাঁ
এ বাবা, এই নাও জল খাও।
আমি তো আমি তো চা খাই না।
তুমি চা খাও না?
না।
চা দিইনি তো, জল দিচ্ছি তো, জল।
কোথায়? এটা তো কাটা কাটা দিচ্ছে কেন?
ও কাপে করে চা খায়, জল খায় না?
হ্যাঁ না,
তাহলে জল কিসে করে খায়?
গাল আছে।
গালাসে খায়।
হ্যাঁ
ঠিক আছে, আমি গ্লাসে করেই জল জল আনছি। এই দেখো, আমি চান করতে গেছি, এই কার্তিকের মাথায় সিংহ উঠে বসে আছে, আর ও ওদিকে কি করছে চলো দেখি।
বল ফাটাচ্ছি,
কি করছিস?
বল ফাটাচ্ছি।
বল আবার কেউ ফাটায়? আবার অস্ত্রটা দেখো না, গ্যাস লাইটার নিয়ে ও নাকি। বল যদি আজকে ফাটে আমি কিন্তু কিনে দেবো না আর, শুধু খেলবি, ওই কাপড়ের বল বানিয়ে দেবো, ওইটা নিয়ে খেলবি।
মাম্মা আমি যাব না।
মুখে রাখি। মামা কি খুলে ভাতা দাও। মামা বাবা আমি যাব না, লুকে রাখি। আরে বাজারে ভাতা দাও। চিম খাবি? যা যাই যাই যাই। মাম্মা মাম্মা চকলেট খাবি? যাই যাই যাই। বাবা খির পাইট খাবে? যাই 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 যাই। পাইট দাও, বাজারে দাও। হ্যাঁ নাও। হ্যাঁ। আ আ আ আ আ আ।